প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেডো এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেডো দরিদ্র জনগোষ্ঠীর সামাজিক উন্নয়নের লক্ষ্যে উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত একটি জাতীয় পর্যায়ে উন্নয়নমূলক সংস্থা। প্রতিষ্ঠার পর থেকেই কেএসএফ ব্যাংক ও অন্যান্য দাতা সংস্থার সহযোগিতায় ঋণ কার্যক্রম সহ স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট ও ঢাকা জেলার শাখাসমূহে জনবল নিয়োগের জন্য নিম্ন বর্ণিত পদে সৎ, দক্ষ, পরিশ্রমী ও ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা আহ্বান করছে। এক নম্বর পদ এক নম্বর পদ ক্রেডিট অফিসার, পদের সংখ্যা জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এইচএসসি বা সমমান, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হবে বিশ হাজার টাকা, স্থায়ী হলে মাসিক বেতন হবে আঠাশ হাজার ছয়শো সত্তর টাকা। দুই নম্বর পদ জুনিয়র অফিসার, জুনিয়র অফিসার হিসাব, পদের সংখ্যা বিশ জন, বয়স সর্বোচ্চ, শিক্ষাগত যোগ্যতা বিকম, বিবিএস, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতা অনভিজ্ঞ, বেতন ছয় মাস শিক্ষানিবেশকালে পনেরো হাজার টাকা এবং স্থায়ী হলে মাসিক তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা। তিন নম্বর পদ জুনিয়র ক্রেডিট অফিসার, পদের সংখ্যা তিরিশ জন, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক সমমান, অনভিজ্ঞ, অভিজ্ঞতা লাগবে না। দুই নম্বর তিন নম্বর পদে অভিজ্ঞতা লাগবে না। বেতন ছয় মাস শিক্ষানিবেশকালে পনেরো হাজার টাকা, স্থায়ী হলে মাসিক বেতন তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আগ্রহী প্রার্থীগণ তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পদের নাম উল্লেখপূর্বক ইমেল অ্যাড্রেসটা B E D O dot R E C R U I T nine three at the rate of Gmail dot com এই ইমেলে জীবন বৃত্তান্ত প্রেরণ করবেন। বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য জীবন বৃত্তান্তে উল্লেখিত মোবাইল ও ইমেলে তথ্য জানানো হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লিকেশন করবেন।